আসসালামু সুধী দর্শক, ছোট্ট একটি ট্রাভেল আপডেট। আজকে উনিশে জুলাই দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে যারা আপনারা লন্ডন থেকে দুবাই হয়ে বাংলাদেশে ট্রাভেল করতে যাচ্ছিলেন এমিরেটস এয়ারলাইন্সের মাধ্যমে, তাদের অনেকেই অনেকের কাছে ইনফরমেশন এসছে, যেটি হচ্ছে যে বেশ কিছু ফ্লাইট দুবাই থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে দুবাই বেশ কিছু ফ্লাইট ক্যান্সেল করা হয়েছে। এবং ব্যাপারটি সত্যি, যেটি হচ্ছে ইনফরমেশনগুলো আমরা ওয়েবসাইটে, এমিরেটসের ওয়েবসাইটেও দেখেছি, E K five eight two, E K five eight five সহ অন্যান্য ফ্লাইটগুলো ক্যান্সেল করা হয়েছিল। কারণ বাংলাদেশের সামগ্রিক অস্থিতিশীল পরিস্থিতিকে বিবেচনায় রেখে সে ফ্লাইটগুলো ক্যান্সেল করা হয়েছিল। যেহেতু আমি এমিরেটস এয়ারলাইন্সে হিথ্রো টার্মিনালে কাজ করছি, তাই কাজ করার সময় আজকে উনিশে জুলাই সকাল দশটা পাঁচ মিনিটে আমাদের কাছে নির্দেশনা আসে যে সেই ফ্লাইটগুলো ক্যান্সেল থেকে আবারও সে আগের অবস্থায়, অর্থাৎ ফ্লাইটগুলো চালু থাকবে। সেই নির্দেশনা দিয়ে আমাদেরকে একটি ইমেল পাঠানো হয়। তার পরবর্তীতে অনেকেই বাংলাদেশে যারা ট্রাভেল আজকে করছিলেন, তারা অনেকেই বেশ উদ্গ্রীব ছিলেন এবং উৎকণ্ঠায় ছিলেন যে তাদের কি হবে, অর্থাৎ তারা এখান থেকে দুবাই গিয়ে দুবাই থেকে আদৌ কি বাংলাদেশ তারা যেতে পারবেন কিনা। তাই আজকের এই উদ্ভূত পরিস্থিতিকে মাথায় রেখে আমি শুধু আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করতে চাই। আজকে থেকে আগামী কয়েকদিন যারা বাংলাদেশে ট্রাভেল করবেন, not only Emirates airlines, যে কোনো এয়ারলাইন্সে হোক না কেন, আপনারা ট্রাভেল এজেন্সি নয়, ট্রাভেল এজেন্সি ছাড়াও আপনারা সেই এয়ারলাইন্সে ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নেবেন আপডেটটি। অর্থাৎ যে কোনো এয়ারলাইন্স যদি ক্যান্সেল হয় বা তারা যদি বেশ পরপর কয়েকটি আপনাদের ফ্লাইটগুলোকে ক্যান্সেল করে, তখন তারা কিন্তু ওয়েবসাইটে আপডেট দিয়ে থাকে, যেটি এমিরেটস এয়ারলাইন্স গতকাল রাত্রে তারা আপডেট করেছিল তাদের ওয়েবসাইটে।